আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় খুব ভালো আছি। সকালবেলায় যে থালা বাসন ধুচ্ছি, রাতে থালা বাসন সকালেই প্রায় ধোয়া হয়। আর এখানে তারপরে রান্নায় চলে আসলাম, সবাইকে খাইয়ে দিয়ে তারপরে এখন রান্নায় চলে আসলাম সব কিছু গুছিয়ে। সকালে তো অনেক কাজ থাকে, সবাই জানেন। তারপর পাতাকপিটা কুচিয়ে এই যে বাপে বসিয়ে দিয়েছি। ওদিক থেকে আমি শোল মাছটা নামিয়ে নিয়েছি। সেদিনকে যে শোল মাছটা আনছিল সেটার অর্ধেকটা রেখেছিলাম আর অর্ধেকটা রান্না করেছিলাম সেদিনকে। আজকে এই যে বাদ বাকিটা বের করে এখন এই যে ধুয়েও নিলাম সেদিনকের মতো। আর এদিকে একটা ছুরি মাছ ছিল, ছুরি মাছটা ভিজিয়ে নিলাম যে ছুরি মাছ না, সরি, শুটকি, সেটা এখন ভুনা করব আর পাতাকপি ভাজি করব। মশলাটা কষিয়ে নিয়েছি। এদিক থেকে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপরে এখন মাছগুলো দিয়ে দিলাম। তারপরে আমি অর্ধেক জালি ছিল, জালিটাও দিয়ে দেব। এই যে জালি কুমার একসঙ্গে কষিয়ে নেব। কখনো এভাবে রান্না হয়নি জালি কুমার দিয়ে শোল মাছ, আজকে এই প্রথম রান্না করলাম, দেখি কেমন লাগে। আর ওদিক থেকে আমার পাতাকপিটা সেদ্ধ হচ্ছে, তারপরে নামিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। আর শীতের সকালে একটু তাড়াতাড়ি তাড়াহুড়াই করা লাগে, মেয়েদের গোসল করানো। শীতের সকালে তাড়াতাড়ি গোসল না করলে শীত লাগে প্রচুর। তারপরে এই যে মশলাটা কষিয়ে এখন জলের পানি দিয়ে দিলাম, মেয়েদের গরম পানি দিয়ে দেব। ছোট মেয়ের এখনই গরম পানি লাগে, বড়টার লাগে না। ছোট মেয়েকে আমি গরম পানি দিয়েই গোসল করাই, যবে থেকে জ্বর এসেছে। তারপরে যে পাতাকপিটা ভাপ দেওয়া হওয়ার পর ফোড়ন দিয়েছি তেলে। আর এদিক থেকে আমি অফ ক্যামেরায় যে শুটকির মশলাটাও কষিয়ে নিয়েছি। এখানে মাছটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। জিরা টালা দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে জিরার গুঁড়ি, ভাজা জিরার গুঁড়ি, আর ওদিক থেকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার শুটকিটা হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।